করে থাকেন, তো তারপর আর একটা ইন্সটাগ্রাম অ্যাকাউন্ট আপনি লগ ইন করতে চান, মানুষের ইন্সটাগ্রাম অ্যাকাউন্ট বা আপনাদের জিএফের ইন্সটাগ্রাম অ্যাকাউন্ট বা আপনাদের বয়ফ্রেন্ডের অ্যাকাউন্ট আপনি লগ ইন করতে চান আপনাদের ইনস্টাগ্রামের মাধ্যমে। তো বন্ধু দেখো, অলরেডি আপনাদের একটা কিন্তু নিজস্ব একটা অ্যাকাউন্ট আছে, তার সাথে সাথে আর একটা আপনি অ্যাকাউন্ট লগ ইন করতে চান, হতে পারে আপনাদের একটা ফ্রেন্ডের অ্যাকাউন্ট, বয়ফ্রেন্ড বা যে কোনো আপনাদের রিলেটিভ একটা কিন্তু অ্যাকাউন্ট কিন্তু আপনাদের ফোনে লগ ইন করতে চান। তো সেটা কীরকম করে লগ ইন করতে পারবেন সম্পূর্ণ ব্যাপারটা আপনাদের শিখেছি এই ভিডিওটাতে। তো বন্ধুরা দেখো, এই অ্যাকাউন্টে যে আপনি লগ ইন করবেন তার জন্য সবার প্রথমে আসতে হবে এখানে প্রোফাইল, এখানে আছে কর্নারে, সিম্পলি আপনি এখানে ক্লিক করে দেবেন। তো এখানে যখনই ক্লিক করে দেবেন তারপর আপনাদের পাশে এরকম ইন্টারফেস নিয়ে চলে আসবে। তো এখানে ধরুন আপনাদের যে কোনো আপনাদের যে রিলেটিভে যা যার অ্যাকাউন্ট হোক আপনি কিন্তু এখানে লগ ইন করে আপনি কিন্তু চালাইতে চান, কিন্তু আপনাদের ও চ্যাটগুলো আপনি দেখতে চান, তো সেটা কীরকম করে পাবেন সম্পূর্ণ ব্যাপারটা আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা অন্য অ্যাকাউন্ট লগ ইন করার জন্য সিম্পলি আপনি এই থ্রি লাইন অপশানটাতে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা এটা কিন্তু আপনাদের নিজস্ব অ্যাকাউন্ট, তো নিজস্ব অ্যাকাউন্টে সেখানে আসার পর তারপর এখানে কিন্তু সবার নিচে কিন্তু আপনি লগ আউট নামে যে একটা অপশান আপনি পেয়ে যাবেন, এই লগ আউট নামে অপশানটাতে আপনি ক্লিক করে এখান থেকে আপনাদের কিন্তু লগ আউট করতে হবে। তো এখানে আপনাদের লগ আউট করার পর বন্ধুরা আপনাদের সম্পূর্ণ দেখাচ্ছি। তো এখানে আসার পর বন্ধুরা তারপর আপনাদের কিন্তু আপনি রিলেটেড একটা কিন্তু ফেসবুক আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে কিন্তু লগ ইন করবেন। তো বন্ধুরা হতে পারে আপনাদের গার্লফ্রেন্ড হোক বা জিএফের অ্যাকাউন্ট, তো তার জন্য এখানে কিন্তু আপনি ক্লিক করে দেবেন। তো আমরা কিন্তু আমার একটা ফ্রেন্ডের অ্যাকাউন্ট কিন্তু আমি লগ ইন করবো এখানে এই ফোনে। তো ফ্রেন্ডের অ্যাকাউন্টটা লগ ইন করার জন্য এখানে আমরা অ্যাকাউন্টটা লগ ইন করবো, তার যে ইউজার নেম বা আপনাদের যে ইনস্টাগ্রামে তার যে নেমটা আছে তো সেই নেমটা এখানে দিতে হবে। তো আমি কিন্তু এখানে আমার যে ফ্রেন্ডের যে অ্যাকাউন্টের আছে তার নামটা দিয়ে দিলাম এখানে। তো নামটা দেওয়া হওয়ার পর বন্ধুরা তারপরে এখানে নামটা দিলাম, তারপরে এখানে দিবেন বা ইনস্টাগ্রাম তার কিন্তু অ্যাকাউন্টের নামটা দেবেন, তারপর এখানে কিন্তু পাসওয়ার্ডটা দেবেন। তো পাসওয়ার্ডটা দিয়ে আপনাদের দেখাচ্ছি। তো আমি কিন্তু এখানে তার পাসওয়ার্ডটা দিতেছি। সো বন্ধুরা দেখো, আমাদের ইউজার নেম বা আপনাদের ইনস্টাগ্রাম যে অ্যাকাউন্ট আমরা লগ ইন করবো মানুষের, তার কিন্তু উপরে নামটা দিবেন, তারপর এখানে কিন্তু তার ইনস্টাগ্রামে যে অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা এখানে দিবেন। তো বন্ধুরা এই দুটো জিনিস কিন্তু সাধারণত লাগবে, এই দুটো নেওয়ার হওয়ার পর তারপর এখানে লগ ইনেতে ক্লিক করে দেবেন। তো লগ ইনেতে ক্লিক করে দেবেন, তারপর কিছুক্ষণ এখানে অপেক্ষা করার পর বন্ধু তার কিন্তু অ্যাকাউন্ট এখানে চলে আসবে। তো অ্যাকাউন্টটা চলে আসার পর বন্ধু তারপর এখানে আপনি কন্টিনিউ বাটনটাতে ক্লিক করে দেবেন। তো কন্টিনিউ বাটন তার যে ইনস্টাগ্রাম যে অ্যাকাউন্ট আছে তার পাসওয়ার্ডটা এখানে দিতে হবে আরও একবার। তো আমি কিন্তু এখানে তার পাসওয়ার্ডটা দিতেছি, লগইনেতে আমরা ক্লিক করে দেবো। তো লগ ইনেতে ক্লিক করে দেবো বন্ধু, তারপর পাশে এরকম ইন্টারফেস। তো এটা যে পাসওয়ার্ড এটা কিসের জন্য আপনাদের বলছি, আপনি যে অ্যাকাউন্টে লগ ইন করতেছেন তো সিম্পলি দেখো আপনাদের যে অ্যাকাউন্টে আমি কিন্তু আমার যে ফ্রেন্ডের যে অ্যাকাউন্ট আছে সেটা কিন্তু আমি লগ ইন করে নিলাম। তো এরকম করে আপনাদের জিএফের আইডি হোক বা বিএ বা আপনাদের বয়ফ্রেন্ড বা আপনাদের ফ্রেন্ড হোক, যার আইডি হোক, আপনি সিম্পলি এরকম করে অন্য একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আপনি কিন্তু আপনার ফোনে কিন্তু লগ ইন করতে পারবেন। তো আমি কিন্তু আপনাদের দেখাচ্ছি। তো দেখো এখানে আমি ক্লিক করব, এখানে ক্লিক করে দেবো বন্ধুরা, এখান থেকে আমরা কিন্তু দুইটা অ্যাকাউন্ট এখন চালাইতে পারবো। একটা কিন্তু আমাদের যে ফ্রেন্ডের যে অ্যাকাউন্ট আমরা লগ ইন করলাম সেই অ্যাকাউন্টটা, এবং আমরা যে আমার যে মেন অ্যাকাউন্ট বা আমার যে মেন অ্যাকাউন্ট আছে সেটাও আমরা দেখব। তো এখানে ক্লিক করে এখানে ক্লিক করে দেবো বন্ধুরা, এখানে কিন্তু দুইটা অ্যাকাউন্ট শো করবে। তো সাধারণত আমি কিন্তু এলাই এখন এখন একটা অ্যাকাউন্টে উপরে অ্যাকাউন্টে লগ ইন করলাম আর নিচেটা কিন্তু আমার নিজস্ব একটা অ্যাকাউন্ট। তো সিম্পলি এরকম করে কিন্তু আপনি কিন্তু দুইটা অ্যাকাউন্ট আপনি চালাইতে পারবেন। তো আপনাদের যদি গার্লফ্রেন্ডের সাথে ঝগড়া হয়, তো আপনি এরকম করে চলাইতে চলে কিন্তু আপনি দেখতে পারেন ওর কার সঙ্গে চ্যাট করে কি না করে সম্পূর্ণ দেখতে পারবেন। তো I hope আপনাদের ভিডিওটা যদি একটা হেল্পফুল মনে হয়, তো হেল্পফুল মনে হয় চ্যানেলটা একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশে দেখবেন। দেখা যাচ্ছে অন্য কোনো ভিডিওতে আর অন্য অ্যাকাউন্টে এরকম করে সাধারণত লগ ইন করতে পারবেন।